আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হামাস নয়, পরাজিত হচ্ছে ইহুদি সেনাবাহিনী, ভেঙে পড়ছে ইসরায়েল রাষ্ট্র। ইসরায়েলি মেজর জেনারেলের বিস্ফোরক দাবিতে তোলপাড়। প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্তকে সরানোর পরিকল্পনা নেতানিয়াহুর। ফের বাংলাদেশিদের নিয়ে বিতর্কিত মন্তব্য ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর। পারমাণবিক যুদ্ধ শুরুর ভিত্তি ইতোমধ্যে তৈরি হয়েছে, সেনা সংখ্যা পনেরো লাখে উন্নীত করার নির্দেশ পুতিনের। হিটলারের কায়দায় এক দেশ এক নির্বাচন ব্যবস্থা কার্যকর করছেন হিন্দুত্ববাদী মোদী। পশ্চিমাদের চোখ রাঙানি উপেক্ষা করে মহাকাশে ইরানের স্যাটেলাইট। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাস নয়, ইসরায়েলি সেনাবাহিনী পরাজিত হচ্ছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক এক সেনা কর্মকর্তা। আইডিএফ এর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইতজাক ব্রিক সংবাদ মাধ্যম হারেজে লেখা এক নিবন্ধে বলেছেন, বর্তমান কৌশল ইসরায়েলকে বিজয়ের পরিবর্তে সম্ভাব্য পতনের দিকে নিয়ে যাচ্ছে। অবসরপ্রাপ্ত ওই কর্মকর্তা বলেন, গাজা যুদ্ধ ইসরায়েলকে আরো অস্থিতিশীলতা করে তুলেছে। হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তির পর গাজা থেকে সৈন্য প্রত্যাহার করা হবে পরাজয়ের প্রতীক। ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতাদের মধ্যে এই ধারণাকেও চ্যালেঞ্জ করেছিলেন তিনি। ব্রিক বলেন, গাজায় বারবার অভিযান চালিয়ে আমাদের কোনো লক্ষ্যই অর্জন হয়নি। আইডিএফ দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তিনি বলেন, আমরা যদি এভাবেই অভিযান চালিয়ে যাই তবে শুধু হামাস নয়, আমরাও ভেঙে পড়ব। গত বছরের সাতই অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার চারশো জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি, আহত নব্বই হাজারেরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। এমন অবস্থায় বিশ্বজুড়ে যুদ্ধ বিরতির আহ্বান জানানো হচ্ছে। অবসরপ্রাপ্ত ওই কর্মকর্তা বলেন, গাজার ইসরায়েলকে আরো অস্থিতিশীলতা করে তুলেছে। হামাসের সাথে জিম্মি চুক্তির পর গাজা থেকে সৈন্য প্রত্যাহার করা হবে পরাজয়ের প্রতীক। ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতাদের মধ্যে এই ধারণাকেও চ্যালেঞ্জ করেছিলেন তিনি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্তকে অপসারণের পরিকল্পনা করছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গালান্তের স্থলে নিউ হোপ দলের চেয়ারম্যান গিদেয়ন সারআকে নিয়োগ দেওয়ার কথা বিবেচনা করছেন বলে খবর প্রকাশ করেছে দেশটির সম্প্রচার মাধ্যম ক্যান.
নেতানিয়াহুর কার্যালয়ের একটি সূত্রকে উদ্ধৃত করে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এই খবর জানিয়েছে। এই প্রতিবেদন প্রকাশের পর কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির টুইট করে বলেছেন, তিনি কয়েক মাস ধরে গালান্তকে অপসারণের দাবি জানিয়ে আসছেন এবং এখন তা অবিলম্বে করা উচিত। গালান্তকে সরিয়ে দেওয়ার গুঞ্জন বেশ কিছুদিন ধরে চলছে। তবে গিদেয়ন সারা জুলাই মাসে এই ধরনের প্রস্তাব পাওয়ার বিষয়টি অস্বীকার করেছিলেন। আগস্টে চ্যানেল টুয়েলভ জানিয়েছিল যে নেতানিয়াহুর স্ত্রী ও পরামর্শকরা সারাকে প্রতিরক্ষা মন্ত্রীর পদে নিয়োগের বিষয়ে আস্থা রাখেনি, যার ফলে আলোচনাগুলো ভেস্তে যায়। চ্যানেল টুয়েলভ এর খবর অনুসারে সারা প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব চেয়েছিলেন, তবে তাকে সেই দায়িত্ব দেওয়া হয়নি। পরিবর্তে তাকে পররাষ্ট্র বা বিচার মন্ত্রণালয়ের মতো অন্যান্য দায়িত্বের প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেছেন। সারাইয়ের একজন মুখপাত্র তখন এই প্রতিবেদনটি অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, কোনো আলোচনা হয়নি, তাই ভেস্তে যাওয়ার প্রশ্নই ওঠে না। নেতানিয়াহু ও গালান্তের মধ্যকার সম্পর্ক ক্রমশ খারাপ হওয়ায় সারাকে প্রতিরক্ষা মন্ত্রী করার গুঞ্জন আবার ছড়িয়ে পড়েছে। সারাইয়ের দল নিউ হোপ এই বছর জোট থেকে বেরিয়ে যায় যুদ্ধকালীন মন্ত্রিসভার স্থান না দেয়। সারা গাজা যুদ্ধে সরকারের ব্যবস্থাপনা নিয়ে কঠোর সমালোচনা করেছেন এবং নেতানিয়াহুর বিরোধিতায় একটি ডানপন্থী জোট গঠনের জন্য আপোষ করার ইচ্ছা প্রকাশ করেছেন। দুই হাজার তেইশ সালের মার্চে নেতানিয়াহু বিচার ব্যবস্থার সংস্করণের সমালোচনার জন্য গালান্তকে বরখাস্ত করার ঘোষণা দেন, তবে দুই সপ্তাহ পর জনসাধারণের চাপের মুখে তা প্রত্যাহার করেন। মন্ত্রিসভার সদস্যরা কয়েক মাস ধরে গালান্তের অপসারণের দাবি জানিয়ে আসছেন। তারা বিশেষ করে জিম্মি চুক্তি ও গাজা ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিরোধে ক্ষুব্ধ। নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, গিদেওন সারের সঙ্গে আলোচনার খবর সত্য নয়। স্যার একজন মুখপাত্র এই দাবি অস্বীকার করেছেন এবং বলেছেন এই বিষয়ে নতুন কিছু নেই। চ্যানেল টুয়েলভ এর আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু গালান্তকে প্রতিস্থাপন করার চিন্তা করছেন না, বরং সার আকে সরকারে ফিরিয়ে আনার পরিকল্পনা করছেন। এছাড়া জিভ এলকিনকেও একটি মন্ত্রিত্ব দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। ফের বাংলাদেশিদের নিয়ে বিতর্কিত মন্তব্য ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর। বাংলাদেশিরা ভারতের ঝাড়খণ্ডে অনুপ্রবেশ করে সেখানকার জনমিতি বদলে দিচ্ছে বলে অভিযোগ তুলেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রোববার ঝাড়খণ্ডের স্টিল সিটি হিসেবে পরিচিত জমশেদপুরে বিজেপির এক সমাবেশে দেওয়া বক্তৃতায় এই কথা বলেন তিনি। মোদী বলেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঝাড়খণ্ডের জন্য বড় ধরনের হুমকি তৈরি করছে। রাজ্যের সাঁওতাল পরগনা ও কোলহান এলাকার জনমিতি বদলে যাচ্ছে। ভারতের বার্তা সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী কথিত এই অনুপ্রবেশে সহায়তা করার জন্য ঝাড়খণ্ডের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে দায়ী করেন মোদী। কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে চলতি বছরের শেষের দিকে নির্বাচনে অংশ নেবে দলটি। ভাষণে মোদী বলেন, বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা সাঁওতাল পরগনা ও কোলহান অঞ্চলের জন্য বড় হুমকি হয়ে উঠেছে।
এই দুই অঞ্চলের জনসংখ্যা দ্রুত পরিবর্তিত হচ্ছে, আদিবাসীদের সংখ্যা কমছে, অনুপ্রবেশকারীরা জমি দখল করছে, রাজ্যের নারীদের উপর নির্যাতন চালাচ্ছে এবং পঞ্চায়েতকে কবজা করছে। ঝাড়খণ্ডের প্রত্যেক নাগরিক অনিরাপদ বোধ করছে। প্রতিবেশী দেশের অনুপ্রবেশকারীরা রাজ্যের ক্ষমতাসীন দলের উপর প্রভাব বিস্তার করছে বলেও অভিযোগ তোলেন মোদী। রাশিয়ান টেলিভিশন উপস্থাপক ও প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র ভ্লাদিমির সোলোভিয়ভ সম্প্রতি একটি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দাবি করেছেন, রাশিয়ার বর্তমান পারমাণবিক নীতি অনুযায়ী পারমাণবিক যুদ্ধ শুরুর ভিত্তি ইতোমধ্যেই তৈরি হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের চলমান পরিস্থিতিতে এই বক্তব্যটি নতুন করে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে। মার্কিন সাময়িকী নিউজউইক এই খবর জানিয়েছে। আগস্ট মাসে ইউক্রেন রুশ ভূখণ্ডের কুরস্কে অঞ্চলে আক্রমণ চালায়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো রাশিয়ার ভূমি দখল বলে চিহ্নিত হয়। এই আক্রমণের প্রতিক্রিয়ায় মস্কো ইউক্রেনকে দায়ী করে এবং অভিযোগ তোলে যে ইউক্রেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলার চেষ্টা করেছিল। এই ঘটনার পর মস্কো পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেয়, যা আরও উদ্বেগ বাড়িয়ে দেয়। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের সংখ্যা বিশ্বের মধ্যে সর্বাধিক বলে জানা গেছে। সোলোভিয়ভ তাঁর টেলিভিশন অনুষ্ঠানে বলেন, রাশিয়ার পারমাণবিক নীতি অনুযায়ী পারমাণবিক হামলা প্রতিহত করতে বা দেশের অস্তিত্ব হুমকির মুখে পড়লে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। তিনি বলেন, আমাদের নীতিতে স্পষ্ট বলা আছে, রাশিয়ার উপর পারমাণবিক হামলা হলে বা অস্তিত্বের হুমকি তৈরি হলে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারি। ইউক্রেনের আক্রমণ ও আমাদের নজরদারি স্থাপনা ধ্বংস করার প্রচেষ্টা সেই ভিত্তি দিয়েছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনাবাহিনীর নিয়মিত আকার এক লাখ আশি হাজার বাড়িয়ে পনেরো লাখ সক্রিয় সেনা করার নির্দেশ দিয়েছেন। সোমবার ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত এক আদেশে পুতিন সশস্ত্র বাহিনীর সামগ্রিক আকার তেইশ লাখ আশি হাজারে উন্নীত করার নির্দেশ দিয়েছেন। শীর্ষস্থানীয় সামরিক think tank International Institute for Strategic স্টাডিজের বরাতে রয়টার্স জানায়, এই ধরনের বৃদ্ধি রাশিয়াকে তার সক্রিয় সৈন্যের সংখ্যার দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতকে ছাড়িয়ে যাবে এবং আকারে চীনের পরে দ্বিতীয় স্থানে থাকবে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক বাহিনী পাঠানোর পর থেকে পুতিন তৃতীয়বারের মতো সেনাবাহিনীর সংখ্যা প্রসারিত করেছেন। ভারতের লোকসভায় এখন আর একক সংখ্যাগরিষ্ঠতা নেই মোদির দল বিজেপির। গুরুত্ব বেড়েছে এনডিএ জোটের। এরই মধ্যে এক দেশ এক নির্বাচন চালু করতে সক্রিয় কেন্দ্রের জোট সরকার। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এক সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে, এনডিএ সরকারের চলতি মেয়াদকালেই এক দেশ এক নির্বাচন কার্যকর হবে। নাম গোপন রাখার শর্তে ওই সূত্র পিটিআইকে বলেছে, অবশ্যই এই চলতি মেয়াদেই কার্যকর হবে, এটি বাস্তব রূপ নেবে। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার বিষয়ে বিজেপি অনেকদিন ধরেই আগ্রহী। গত মাসে লালকেল্লায় ভারতের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময়ও এই প্রসঙ্গ উঠে এসেছিল প্রধানমন্ত্রী মোদীর গলায়। তার যুক্তি, ঘন ঘন নির্বাচন হওয়ায় দেশের উন্নয়নে প্রতিবন্ধকতা তৈরি হয়। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার পক্ষে মুক্তি দিয়ে তিনি দাবি করেছিলেন, গোটা দেশ এক প্রক্রিয়াকে সমর্থন জানাচ্ছে।
রাজনৈতিক দলগুলোকেও এটিকে সমর্থন করার জন্য আহ্বান জানিয়েছিলেন। যদিও বিজেপি বিরোধী দলগুলো শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছে এক দেশ এক নির্বাচন প্রক্রিয়ার। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুরপথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃত্বের অভিযোগ। বিশেষ করে বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলোর আশঙ্কা, এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হলে লোকসভার বিধানসভাগুলো ভেসে যাবে। বিশেষ করে বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলোর আশঙ্কা, এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হলে লোকসভার ঢেউয়ে বিধানসভাগুলো ভেসে যাবে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়বে বলেও অভিযোগ তুলেছে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিভিন্ন বিরোধী দল। পশ্চিমা দেশগুলোর চোখ রাঙানি ও সমালোচনাকে পরোয়া না করে মহাকাশে নতুন একটি গবেষণা স্যাটেলাইট উৎক্ষেপণ করল ইরান। ফলে মহাকাশ কর্মসূচির অগ্রগতির ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গেল দেশটি। শনিবার নিজস্ব প্রযুক্তিতে তৈরি রকেটে করে মহাশূন্যে চামরান ওয়ান নামে স্যাটেলাইটটি পাঠাতে সক্ষম হয় ইরান। ষাট কেজি ওজনের এই স্যাটেলাইটটি তৈরি করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। চামরান ওয়ান স্যাটেলাইটটি গহেম হান্ড্রেড ক্যারিয়ারের মাধ্যমে কক্ষপথে স্থাপন করা হয়েছে। কক্ষপথে স্থাপনের পর এটি প্রথমবারের মতো সংকেত সফলভাবে পাঠিয়েছে। এই গবেষণা স্যাটেলাইটটির প্রধান লক্ষ্য হল উচ্চতা ও গতি সম্পর্কিত প্রযুক্তি প্রদর্শনের জন্য হার্ডওয়্যার ও সফটওয়্যার সিস্টেমগুলোর পরীক্ষা করা। অত্যাধুনিক প্রযুক্তি ও জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে বিশ্বের কোনো দেশের চেয়ে পিছিয়ে থাকতে চায় না ইরান। সেই অঙ্গীকার থেকে দেশটি মহাকাশ গবেষণা ও কর্মকাণ্ড এগিয়ে দিচ্ছে। তবে এই ধরনের উৎক্ষেপণের ব্যাপারে ইরানকে বারবার সতর্ক করে আসছে পশ্চিমা দেশগুলো। তারা বলছে এই একই প্রযুক্তি মানবঘাতী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য ব্যবহার করা হতে পারে। এছাড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরমাণু ওয়ারহেড বহন করতে পারে। কিন্তু ইরান বলছে তারা পরমাণু অস্ত্র তৈরি করতে চাচ্ছে না। তাদের স্যাটেলাইট ও রকেট উৎক্ষেপণের উদ্দেশ্য শুধুমাত্র বেসামরিক ব্যবহার বা প্রতিরক্ষা নিশ্চিত করা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হামাস নয়, পরাজিত হচ্ছে ইহুদি সেনাবাহিনী, ভেঙে পড়ছে ইসরায়েল রাষ্ট্র। ইসরায়েলি মেজর জেনারেলের বিস্ফোরক দাবিতে তোলপাড়। প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্তকে সরানোর পরিকল্পনা নেতানিয়াহুর। ফের বাংলাদেশিদের নিয়ে বিতর্কিত মন্তব্য ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদীর। পারমাণবিক যুদ্ধ শুরুর ভিত্তি ইতোমধ্যে তৈরি হয়েছে, সেনা সংখ্যা পনেরো লাখে উন্নীত করার নির্দেশ পুতিনের। হিটলারের কায়দায় এক দেশ এক নির্বাচন ব্যবস্থা কার্যকর করছেন হিন্দুত্ববাদী মোদী। পশ্চিমাদের চোখ রাঙানি উপেক্ষা করে মহাকাশে ইরানের স্যাটেলাইট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।